হ্যালো গাইস, দেখুন এই যে ফ্রোজেন পরোটা কি করে রাখবেন আপনারা। এই যে দেখুন, পরোটাগুলো ভালো করে প্রথমে ময়াম দিয়ে মেখে নিয়েছি। এই যে মাখা হয়ে গেছে। তারপরে এই যে ভালো করে বেলে নেবে। এই যে ভালো করে বেলে, সুন্দর করে বেলে রেখেছে এরকম চার কোনা করে। একটু চিনি, তারপরে একটু লবণ আর একটু তেল দিয়ে ভালো করে ময়ামটা করে নিতে হবে। তারপরে হালকা একটু ভালো করে, হালকা করে একটু ভেজে নেবেন, ভালো করে ভাজার দরকার নেই, তাহলে পরোটাটা শক্ত হয়ে যাবে বেশি ভাজলে। হালকা করে একটু ভেজে নেবেন, হালকা করে ভেজে তুলে নেবেন। এই যে দেখুন, আমি এই যে ভেজে তুলে নিয়েছি। এভাবে হালকা করে ভেজে আপনি নর্মাল ফ্রিজেও 1 মাস পর্যন্ত রাখতে পারবেন। চাইলে আপনি ডিপ ফ্রিজেও রাখতে পারেন। বেশি দিন যদি রাখতে চান, ডিপ ফ্রিজে 2 মাস পর্যন্ত রাখা যায়। বেশি দিন না রাখাটাই ভালো, যত তাড়াতাড়ি খেয়ে ফেলা যায়। তারপর আপনার 1 থেকে 1.5 মাস পর্যন্ত ভালো থাকে, 1 মাস তো ভালো থাকেই। এভাবে একসময় আপনারা করে খেয়ে দেখবেন। আর ফ্রোজেন পরোটা দেখা যায় পরোটা সবসময় করতে তাড়াতাড়ি করা যায় না, দেখা যায় যদি সময় সাপেক্ষ হয়, যারা চাকরি করেন সবসময় ওভাবে করে রেখে দিলে একটু ভালো হয়। অফিসে যাচ্ছেন, বাবুরা স্কুলে যাচ্ছে, তখন তাড়াতাড়ি একটু ভেজে তুলে দিলেন। আর এগুলো ভাজলে সুন্দর একদম ফুলকো ফুলকো লুচি হয়ে যাবে, লুচির মতন ফুলে উঠে পরোটাগুলো। ঠিক আছে, ধন্যবাদ সকলকে। এই যে দেখুন, পরোটাটা হালকা ভাজা হবে, একদম বেশি ভাজবেন না, তাহলে কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। হালকা একটু গরম হলে পরেই তুলে নেবেন। ধন্যবাদ সকলকে। সবাই অংশ ডেলি ব্লগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা নতুন আমার চ্যানেলে, তারা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন রেসিপি যা ব্লগ আপনার চ্যানেলে চলে যাবে, ভিডিওগুলো দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।